হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমার আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদের অনেক বেশি welcome. তো আজকে আমি দেব আপনাদেরকে আমার home tour. চলুন তাহলে দেখা যাক। তো এটা ফার্স্টেই আমাদের এদিকে রাস্তা ওদিকটায়, আর এটা এন্ট্রি। ঢুকে পরেই এখানে এরকম ওদিকটা অনেকটা বেশি আমাদের জায়গা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে আমাদের পুরো ঘর। ওদিকে একটা ঘর রয়েছে ছোটো মতো, রান্নাবান্না হয় ওদিকে। আর এই ঘরটাতে আমরা থাকি, আমাদের এটা টালির ঘর। চলুন, এই সাইডে একটু জায়গা রয়েছে, এখানে অনেক তুলসী গাছ রয়েছে দেখতে পাচ্ছেন, আমার মা লাগিয়েছে, পুরো ভর ভর্তি তুলসী গাছ। এই দেখুন তুলসী গাছ। চলুন, তো এই হচ্ছে আমাদের ঘর। ঘরের এইটা দেখছেন, এটা একটা বারান্দার রুম। এখানে অনেক কিছু থাকে, পাইপ, গ্যাস, তারপরে এখানে জামা প্যান্ট শুকানো হয়েছে কারণ বর্ষাকাল। একটা খাট পাতা রয়েছে এখানে জাস্ট। তারপরেই যাব ঘরের ভেতরটাতে। এইখানে অনেক জামা প্যান্ট আমার মা গুছিয়ে রেখেছে। একটা বাস্ক রয়েছে, একটা আলনা রয়েছে, একটা টেবিল রয়েছে যেখানে অনেক খাতা বই রয়েছে। আর এইটা হচ্ছে একটা পুরো খাট যেখানে আমরা ঘুমোই। দেখেই বুঝতে পারছেন মশারিটাও এখনও গোছানো হয়নি, এটা এখানে আমরা ঘুমোই। তারপর আছে ওদিকে অনেক কিছু মানে রাখা, জাস্ট জামা প্যান্টই হবে ওই বাস্কগুলোতে। আর এদিকে রয়েছে আমাদের ঠাকুরের ঘর। আর এই বাংকারে রয়েছে অনেক পুরনো পুরনো জিনিস। সবার বাড়িতেই বাংকারে পুরনো জিনিস রাখা হয়, আমাদের বাড়িতেও রাখা আছে। তো এই হচ্ছে আমাদের টোটাল home tour video. তো এই ছোট্ট ঘরটি জানি না কোনোদিন বড় করতে পারবো কি না, আপনারা ভালোবাসা দিলে অবশ্যই পারবো। আর এখানে একটা ছোট্ট লাইট আছে, এরকম টালির পুরো ঘর, একটা পাখা রয়েছে ঘরের ভেতরে, ওখানে একটি জানলা রয়েছে। চলুন এবার ওদিকের ঘরটা আপনাদেরকে দেখিয়ে দেব। এদিকেও একটা জানলা রয়েছে, এরকম চেয়ার রয়েছে, এরকম একটি তাক রয়েছে। আপনাদেরকে দেখাবো এই ঘরটাই। এখানে এরকম ঢুকে এটা এরকম দরজা রয়েছে, এটা এরকম। এখানে অনেক কিছু রয়েছে, ঝাঁটা, ডিমের কার্টুন, বস্তা টস্তা। এখানে একটা তাকের মতো রয়েছে। আর এখানে আমরা রান্না করি। এখন উনুনটা বাইরে মা রেখেছে, পুরো মেঝে করা। এই দেখুন মেঝে করা রয়েছে।
এইদিকে আমাদের অনেকগুলো গাছ আছে। এখানে আমাদের তুলসী মন্দির দেখতে পাচ্ছেন, জায়গায় জায়গায় আমাদের এত বেশি তুলসী গাছ। ওইখানে আমাদের একটা কুয়া রয়েছে। আর এইটা অনেক তুলসী গাছ, এটা অনেক তুলসী গাছ। আর এখানে উনুনটা মা লিপতে দিয়েছে। ঘরের পেছনে খানিকটা জায়গা রয়েছে, যেখানে এখন অনেকগুলো গাছ লাগিয়েছে আমার মা। এই যে এটা জবা ফুলের গাছ রয়েছে, এখানে আরও গাছ টাছ লাগিয়েছে আমার মা। তো এতটা প্রায় জায়গা রয়েছে পেছন দিকটাতে। তারপরে দেখতে পাচ্ছেন ওইখানে ক্ষেত রয়েছে বাড়ির পাশে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আশা করছি ভালো লাগবে আপনাদের। আর ভিডিওটি দেখার পর অবশ্যই লাইক, কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব করে যাবেন এবং আমার পাশে থাকবেন, সাথে বেল আইকনটিকেও প্রেস করবেন। আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।